আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনার কি মনে হয়?
একই মত।
জামাত ইসলাম।
হ্যাঁ।
আপনার?
জামাত। জামাত।
কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
জামাত গেলে ভালো হয়।
আমি বলছি আগামী বাংলাদেশে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এটা আপনার আছে বিএনপি সরকার।
জামাত যদি যায় কোনো বা যায়নি, যদি জামাত ক্ষমতায় যায়
ভালো কিছু
ভালো কিছু হ্যাঁ করতে পারে, করবে।
আপনার ব্যক্তিগতভাবে কোন দল সমর্থন করেন আপনি?
এখন ব্যক্তিগতভাবে আমরা তো ধরেন আগে ছিলাম নৌকায় ভোট দিতাম, বুঝলেন, এখন মনে করেন জামাতে।
কোন দল ক্ষমতায় গেলে বাংলাদেশের জন্য ভালো হয়?
জামাত।
কোন দল পছন্দ করেন আপনি ব্যক্তিগতভাবে?
জামাত। আমি জামাত পছন্দ করি।
আপনার ব্যক্তিগত কোনো দল পছন্দ আছে?
ব্যক্তিগত দল আমি বিএনপি পছন্দ করি।
কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
মুসলমান হিসেবে যেটা দাবি সেটা তো বলতে হয় যে জামাত ইসলাম গেলি ভালো হবে দেশের।
বাংলাদেশে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
ভাই, মানুষের মুখে মুখে আছে জামাতের কথা।
বাংলাদেশে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আমরা জামাত করি।
আমরা মুসলমান, তো আমরা ইসলামী চাই। জামাতও ক্ষমতা এসে দেখাই দিক যে আমরাও পারি, কারণ আমরা আমলিগের ক্ষমতা দেখেছি, বিএনপির ক্ষমতা দেখেছি, এবারে জামাতের ক্ষমতাটাও দেখতে চাচ্ছি যে তারা এসে কি উন্নতি করতে পারে, তাই একটা চান্স দেওয়া উচিত।
কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
জামাত গেলেই ভালো হবে বেশি।
বাংলাদেশে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আমরা মুসলমান মানুষ, আমাকে তো ইসলামী দল গেলে তো বেশি ভালো হচ্ছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এখন আগে তো ভালোই ছিল, তার মানে আগের সরকার, এখন বর্তমান সরকার যে কি করবে বোঝাই তো যায় না।
সত্যি কথা আগাগোড়াই করে বিএনপি। অ্যাকচুয়ালি আমি যেটা চাই, আমি চাই বিএনপি আসুক।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে কোন দল ক্ষমতায় যাবে বলে আপনার মনে হয়?
এখন আমরা যেহেতু একটা দল করি, আমার দলই যাবে বলে আমি মনে করি।
কোন দল সেটা?
জামাত ইসলামী বাংলাদেশ।
আপনার ব্যক্তিগত কোনো দল পছন্দ আছে?
আমার ব্যক্তিগত বর্তমানে কোনো দল পছন্দ নাই।
তা আপনার ব্যক্তিগত কোনো দল পছন্দ আছে?
কোনো দল পছন্দ করি না, আমরা পেটের দল করি, গরিব মানুষ। দলের করে করে আমাদের কোনো লাভ আসে না। আমরা কোনো দলের সহযোগিতাও পাইনি, কোনো উপকারও আসে না।
আমি তো আসলে পার্টিগতভাবে ভিন্ন, কোনো দলই পছন্দ হয় না আমার।
আওয়ামী লীগ আসলে কি আপনার কাছে ভালো হয় নির্বাচনে অংশগ্রহণ করলে?
তা তো অবশ্যই, যেহেতু সেই আওয়ামী লীগ দলই তো বাংলাদেশ উদ্ভাবন করেছে, তারে অবশ্যই প্রয়োজন।
আপনি কোন দলের পছন্দ ব্যক্তিগতভাবে?
এখন কোনো দল করিনি।
আগে করতেন?
আগে করতাম আওয়ামী লীগ, আর এখন কোনো দল করিনি।
নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
জামাত ইসলাম।
বাংলাদেশে কোন দল ক্ষমতায় গেলে বাংলাদেশের জন্য ভালো হবে?
তো যাচ্ছি জামাত।
এখন যারা দোয়াল সব চোর, দোয়ালের লোক সব চোর, যারা রাজনীতি করে তারা কেউ সাধু না, সব চোর।